এইরকম। আচ্ছা, দেখতে পাচ্ছেন আসলে শেষ। এবং এবার কিন্তু বাম্পার লাভ হয়েছে লোকা এই মিষ্টি আলুওয়ালারা।
হ্যাঁ,
মিষ্টি আলু কিন্তু এবার 35-30 টাকা দাম সবসময় আছে।
মিষ্টি আলু খুব আরাম।
তো কয় মন বেচলেন ভাই?
ওই গোলালু বস্তা ধরে রয়েছে।
কত করে বেচলেন?
180 টাকা, 170।
এ ধরা
হ্যাঁ, ধরা।
দাঁড়া।
দেখতে পান একবার কিন্তু এই আলু খুব খাচ্ছে, কিন্তু এবার গোল আলু খাচ্ছে না। এই দেখেন এটা ফেরত তুলে যাচ্ছে, বস্তা ধরে ফেরত তুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এটা চলে না,
চলে না ভাই, না গরু খায় না, বলতেছে গরু খায় না। দেখেন ধুন্দুল, এই যে বেগুন নেওয়ার লোক নেই, দেখতে পাচ্ছেন এই যে সব ক্যারেজ ক্যারেজ ভর্তি রয়েছে, আসলে নেওয়ার লোক না। ভাইরে কিন্তু চালের এই তালের কিন্তু কুমড়ো নিয়ে আসছিলেন ভাই, কুমড়ো কত করে পিস বিক্রি করলেন?
কুমড়ো বিক্রি করা যায় না ভাই,
কুমড়ো বিক্রি করলাম হলো 15 টাকা 20 টাকা পিস।
বিক্রি করা যায় না, 15-20 টাকা কিনে বেচতেছেন কত করে?
না না তরকারি খুব।
15-20 টাকা পিস বিক্রি করলাম, নিজে খাতের জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হাতে ব্যবসা ভালোই হয়েছে, খারাপ হয় নাই।
এই দেখেন চারটে 20 টাকা, এই তিনটে 20 টাকা চাচ্ছি, তাও নেয় না।
খারাপ হয় না। দেখেন সব কিন্তু বেচা শেষ, 3টে 20 টাকা মাত্র। দেখেন এত সস্তা মাল কিন্তু আমার জীবনে আমি দেখি নেই, খুবই সস্তা এই কালিয়াকৈর বাজার। সবকিছু সব সময় হাটে সব সময় এসে ঘোরাঘুরি করে। বেচা কিনা কেমন হচ্ছে? হ্যাঁ, বেচা কিনা কেমন? না
তোলো তোলো।
হ্যাঁ, ভালো, এই হাটে ভালো বেচা কেনা হয়। আরে একটু ভালো গান করবে। পর্যাপ্ত সস্তা যে বাজারের জিনিসপাতি আসলে উল্লাপাড়া, সিরাজগঞ্জ, লাহিড়ী মোহনপুর, এখানে পর্যাপ্ত মানুষের ভিড় জমে আজকে কিন্তু সাথে সকালে বাজার শেষের দিকে পড়াই এসেছে। আজকে বাজার করা শেষ আপনার?
হ্যাঁ, বাজার করে ঠিক আছে।
কেমন লাগলো বাজার করে আজকে? জিনিসপাতির দাম কেমন?
হ্যাঁ ভালো, জিনিসপাতির দাম অনেক কম।
অনেক কম, অনেকটা সহনশীলতার মধ্যে রয়েছে এবং মানুষ কিন্তু সবাই খুশি এই বাজারে ক্রয় করে। দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সুন্দর সুন্দর এই উঠেছে, বটবটে উঠেছে এবং সস্তা ধুন্দুল রয়েছে, পর্যাপ্ত হারে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। আউট অফ সিজনে কিন্তু দেখতে পাচ্ছেন রয়েছে ফুলকপি রয়েছে, ধুন্দুল রয়েছে, বেগুন রয়েছে এবং কাঁচামরিচ রয়েছে, সব কিন্তু পর্যাপ্ত বিক্রি হয় এবং সস্তায় পাওয়া যায়। যে বাজারে সবসময় সস্তায় জিনিস পাওয়া যায় এবং প্রত্যন্ত এলাকার মানুষ কিন্তু এই বাজার থেকে ক্রয় করে সবাই আসলে খুশি। আর এ ভাই কিন্তু সবসময় এই সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস নিয়ে আসে। কত করে লাগাইছেন এগুলো?
এগুলি 3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা, এত সস্তা। খানমান কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি জিনিস। তারপর করলা রয়েছে, করলা ডায়াবেটিস এবং রুচির জন্য কিন্তু একটা ভালো জিনিস। সবকিছু এখানে সস্তায় পাওয়া যায়। কেমন বেচা কেনা করলেন আজকে?
আলহামদুলিল্লাহ।
আজকে নিয়ে আইছিলেন?
লাউ, কোমর, পলই
ভালো বিক্রি হয়েছে।
যদি যাই হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। সব দোকানে কিন্তু পর্যাপ্ত হারে বিক্রি হয়। একবার দেশি কাঁচামরিচ কিন্তু পানির দামে বিক্রি হচ্ছে। আলু রয়েছে, বেগুন রয়েছে, করলা রয়েছে, সবকিছু কিন্তু এখানে পর্যাপ্ত বিক্রি হয়ে থাকে।
প্রায় 65 বছর ধরে ব্যবসা করছে, দেখতে পাচ্ছেন। বিভিন্ন মশলা এবং টাটকা মরিচ এবং নিজের হাতে ভাঙানো মশলা, তো সব ধরনের জিনিসই কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। তো বেচা কেনা কেমন হচ্ছে?
100 100।
100-তে 100।
হ্যাঁ,
মশলার দাম তো সারা বাংলাদেশে বেশি রয়েছে, আপনার কিনে এনেই তো বিক্রি করেন, তা কেমন লাভ হচ্ছে আপনাদের?
ভালোই লাভ হচ্ছে। 63 টাকা কিনে 7,000 বেচা,
তাহলে লাভ আসলে কিছু তেমন একটা হয় না।
700 হচ্ছে কেজি।
হ্যাঁ, 700 কেজিতে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে সাদা ফল দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু অনেক টাকা কেজি। এবং এই যে এই কালো ফল দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু হাতই দেওয়া যায় না, এত দাম। এই দামি দামি জিনিস নিয়ে কিন্তু এই কালিকর বাজারে মানুষের সেবা দিয়ে আসছে বহুদিন ধরে। সব ধরনের মশলার একটি বিখ্যাত প্রতিষ্ঠান। আপনারা কালিকর বাজারে আসলেই কিন্তু সাশ্রয় মূল্যে সবকিছু পাবেন। কথা বললেই না, আলু কিন্তু একবারে কিন্তু পানির দামে বিক্রি হচ্ছে। এবারে শুনলাম আলু গরুকেও খাওয়াচ্ছে। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, তারপরও কিন্তু বিশিষ্ট ব্যবসায়ী ভাই, আপনি তো আলু পাইছিলেন 20 মণ, আপনাকে আবার কিনা লাগতেছে কেন?
হ্যাঁ, 80 টাকা ধরা কিনতেছি, কিনতেছি। ওই ওটা হলো হাইব্রিড, আর এটা দেশি।
ওরা হাইব্রিড, এটা দেশি।
হ্যাঁ দেশি, 80 টাকা ধরা,
দেশি আলুর কদর সব সময় রয়েছে। তো কত করে দরা বেচতেছেন?
80 টাকা ধরা নিচ্ছি।
80 টাকা ধরা।
হ্যাঁ 80 টাকা, 16 টাকা কেজি, 500 80।
80 টাকা ধরা আসলে কিন্তু পানির দাম 16 টাকা কেজি, কিন্তু অল্প স্বল্প পরিমাণে লাভ হয়ে থাকে। 15 টাকা করে কিনে কিন্তু 16 টাকা করে এখানে বিক্রি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমরা 60 টাকা ধরা।
তো আলুগুলোর কালার এখনো ভালো রয়েছে। পুষ্টির চাহিদার দিক বিবেচনা করে কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র সস্তা 5 টাকা। মানুষের উনি কিন্তু জীবনে উন্নয়ন বলতে উনি জানেন না, উন্নয়ন বলতে কিন্তু জানেন না। একজন মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছেন নিজ হাতে, দেখতে পাচ্ছেন পুষ্টিকর জিনিসই বিক্রি করে থাকে। কোয়েল পাখির ডিম দেখতে পাচ্ছেন, কোয়েল পাখির ডিম কিন্তু সব সময় মানুষের উপকার এবং স্বাস্থ্যসম্মত। এবং এই যে বেগুন, কাঁচা বাজার সবকিছু কিন্তু উনি দেখেন একবারে অর্গানিক সবকিছু কিন্তু উনি বা লাইল যেটা বলা হয়, কচুর লাইল বিক্রি করে থাকে। ওনার জন্য সবাই দোয়া করবেন। বেচা কেনা কেমন হলো আজকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না? ধন্যবাদ, ওনার জন্য দোয়া করবেন। মুরব্বী হিসেবেও কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, বিশেষ করে কোয়েল পাখি কিন্তু ওই প্রত্যন্ত গ্রামে উনি নিয়ে আসে টোনকে টোন, এবং মানুষ পর্যাপ্ত পরিমাণে খায়। তো ধন্যবাদ সবাইকে। এটি হচ্ছে কালিকর বাজার, লাহিড়ী মোহনপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সবাই আপনারা এই হাটে আসবেন এবং সাশ্রয়ী মূল্যে জিনিসপাতি পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।